Hello friends, welcome back to my channel Minar রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বরবটি দিয়ে নিরামিষ একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপিটা আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটির সাথেও খেতে পারেন। তো চলুন, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো বরবটির এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি বরবটি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো টমেটো, কাজু বাদাম, এখানে 8-10টা একটা কাজু বাদাম আছে, আর কাঁচা আর পাকা লঙ্কা মিলিয়ে 6টা লঙ্কা নিয়েছি, আর এখানে আদা কুচি নিয়েছি। এবার আমি এই টমেটোটা একটু এভাবে মাঝখানটা এভাবে কেটে নিচ্ছি। এরকম পুরোটা কাটিনি, এইভাবে কেটে নিলাম। আর এখানে একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এবার এই টমেটো দুটো, লঙ্কা, কাজু বাদাম আর এই আদা, আর এর ভেতরে দিয়ে দেব একটু নুন, দিয়ে এটা আবার আমি সেদ্ধ করে নেব। এখানে গ্যাসটা অন করে দিয়েছি, আর এই যে এটা সেদ্ধ হতে দিয়েছি। তো এদিকে ওটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি এটা বরবটিটা কেটে নেব। তো এই যে এই অংশটা ফেলে দেব, আর এদিকের এই অংশটাও ফেলে দেব। দুদিকটাই অল্প অল্প করে ফেলে দিয়ে তারপর আমি কেটে নেব। যেভাবে আমরা ভাজার জন্য কাটি সেরকম একই রকমভাবে কাটবো। এই যে এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। তো বরবটিটা কাটা হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে। এটা ভালো করে ধুয়ে নেব।
বরবটি ধোয়া হয়ে গেছে, আর এদিকে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে নিলাম। তারপর আমি এগুলো নামিয়ে নেব আলাদা একটা পাত্রে, আর জলটা রেখে দেব, জলটা কাজে লাগবে। তো এখানে একটা পাত্রে আমি নামিয়ে রেখেছিলাম। আর এই যে টমেটো থেকে ওপরের যে স্তরটা সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ওপরের এই খোসাটা এটা দেব না। তো টমেটোটা গরম আছে, যার জন্য হাতে একটু ছাড়াতে অসুবিধা হচ্ছে।
দেখুন, আমি এটা এই মাঝখান থেকে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি আরও ঠান্ডা হয়ে যায়। আর এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর এরপর এই সব উপকরণগুলি আমি এর মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি এটা পেস্ট করে নেব। এবার আমি এটা পেস্ট করে নেব। দেখুন, মশলাটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এতে জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ টমেটো আছে যেহেতু, তাই জল না দিয়ে পেস্ট করলেই হবে। আর আমি
ফোড়নের জন্য যে মশলাগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। এখানে দারচিনি, এলাচ নিয়েছি 4টে, আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর এখানে হাফ চামচ মতো জিরে নিয়েছি। আর এদিকে গ্যাসটা অন করে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়েছি সর্ষের তেল, কারণ আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এই গরম তেলে এরপর আমি কেটে ধুয়ে রাখা বরবটি টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এর ওপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি এই বরবটিটা ভালো করে ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটা আমি ভেজে নেব। এটা 90%ই আমি সেদ্ধ করে নেব, ভেজে নেব। তো দেখুন, আমার এটা ভাজা হয়ে গেছে। আর এরপর আমি এটা তুলে নেব। তো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো এই যে আমি তুলে নিয়েছি।
তো এই বরবটি ভাজা তেলেই আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে এলাচ, দারচিনি, তেজপাতা আর যে জিরে রেখেছিলাম সেটাই আমি এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা ভালো করে এটা ফ্রাই হয়ে গেলে এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটায় আমি সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। এই যে যেটা আমি এই যে সেদ্ধ করেছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলিনি, এই জলটাই আমি কাজে লাগাবো। তাই সামান্য একটু জল আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বাটিটাকে ভালো করে ধুয়ে আমি এরপর আমি মশলা দিয়ে দেবো জিরে, ধনে, হলুদ আর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন।
বরবটি ভাজায় নুন দেওয়া আছে, তো সেই বুঝে নুনটা দিতে হবে। তো সব কিছু একসাথে আমি ভালো করে এটা কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ কষানোর পর তারপর আমি যে সেদ্ধ করে তুলে রেখেছিলাম যে জলটা ছিল সেই জলটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি কিন্তু অন্য কোনো জল ব্যবহার করছি না, ওই জলটাই ব্যবহার করছি। আর এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বরবটিগুলো। তো বরবটি দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ওই জলটা যেটুকু ছিল আমি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো 2 মিনিট মতো জাল করার পর আমি ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা একদম শেষের দিকে রান্নাটা। এরপর আমি এর উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু ঘি। ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নিলাম। এটা দেখুন একদম রেডি। আমি এবার এটা নামিয়ে নেব। তো ফ্রেন্ডস দেখুন আমি এখানে এটা নামিয়ে নিচ্ছি। তো নিরামিষ বরবটির রেসিপি একদম রেডি। আপনারা এটা গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটি দিয়েও খেতে পারেন। বরবটির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।